বন্ধুরা, নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার বড় ভিডিও শেয়ার করছি। তা আজ হলো সোমবার। তো তোমরা দেখো আজকে অনেক ফুল পড়েছিল, আজকে সব পুজো হয়ে গেছে, একবারে পুজো হয়ে গেছে, দুপুরের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে এতগুলো আকন্দ ফুল আজকে পাওয়া গেছে। আর এই ঝড়াতে জল বাঁধা আছে, জল দেওয়া হচ্ছে ঝড়াতে করে এই এক মাস। তো তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হলো এই দেখো, গরম এত পড়াতে এই আসনে সবসময় এই শরবত বানানো থাকে আর এই পাখা দেওয়া থাকে সবসময়। যে গরম লাগলে জল তেষ্টা পেলে যেন ভগবান এই শরবত আর এই পাখা দিয়ে হাওয়া খেতে পারে। আর এমনি রাত্রি হলে তো পাখা তোমাদের দেখানোই আছে যে পাখা চালানো হয়, আগের ভিডিওতে তোমাদের দেখেছি, তাও দেখাই দিস কোন পাখাটা চালানো হয়। এই পাখাটা চালিয়ে দেওয়া হয়, তাহলে সব ঘরটা হাওয়া হয়ে যায়, অসুবিধা হয় না। তো দুদিন আগে যা গরম পড়েছিল খুব অস্বস্তি হচ্ছিল এখানে, ওই জন্য সারাদিনই চলছিল তখন। তো এখন আবার গরম কম আছে, তো ঠাকুরের কোনো জামা কাপড় নেই এখন, গায়ে শুধু একটা প্যান্ট পরানো আছে আর ফুল দিয়ে সাজানো। আর আগামী 30 তারিখ থেকে তো আমাদের চন্দন যাত্রা শুরু হচ্ছে। সমস্ত মন্দিরে সেই সময় চন্দন যাত্রার সময় চন্দন লেপন করা থাকবে ভগবানের। তো সবাইকে একটাই কথা যে তোমরাও নিজেদের বাড়ির যে শ্রী বিগ্রহ বা মূর্তি বা ছবি যা থাকবে সবাইকে চন্দন দিও, কারণ এই সময়টা হলো খুব ভালো সময়। আর অক্ষয় তৃতীয়ার দিন সবাই খুব ভালো ভালো কাজ করো এবং কোনো খারাপ কাজ করো না, কারণ অক্ষয় তৃতীয়ার দিন যা করবে সারা জীবন সেটা অক্ষয় হয়ে থাকবে। পুণ্য করলে পুণ্য, খারাপ করলে খারাপ, যা করবে সব অক্ষয় হয়ে থাকবে। আর গোবিন্দ সেবা তো করেই যাবে, কারণ গোবিন্দ সেবা ছাড়া অন্য কোনো কথা নাই। জয় রাধে। তো পুজো শেষ, তোমাদের আবার নতুন এক ব্লগ নিয়ে আসবো। আমাদের চ্যানেলের সঙ্গে পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।